হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো আলু দিয়ে অসাধারণ একটা রেসিপি বানিয়ে। বন্ধুরা, এই স্ন্যাক্সটা খেলে কিন্তু তোমরা বারবার খেতে চাইবে, এতটাই অসাধারণ হয় এই স্ন্যাক্সটা। রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, সবারই ভালো লাগবে এই রেসিপিটা। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো চলো রেসিপিটা শুরু করা যাক। এই দেখো, আলুর স্ন্যাক্স বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি তিনটে বড় বড় সাইজের আলু। তোমাদের যতটা লাগবে তোমরা ততটাই নেবে। এইখানে দেখো আলুটা আমি এরকমভাবে গোল গোল করে কেটে নিয়েছি। এখানে কিন্তু খোসা ছাড়ানোর কোনো ব্যাপার নেই বন্ধুরা, খোসা থাকতে দেবে। এখানে নিয়েছি দেখো বেসন, তোমাদের যতটা প্রয়োজন তোমরা ততটাই বেসন নেবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম। এরপর দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো। যারা ঝাল খাও না এটা স্কিপ করতে পারো। গোটা জিরে দিয়ে দিলাম কয়েকটা, মুখে পড়বে খুবই ভালো লাগবে। এরপর একটা চামচের সাহায্যে এটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর একটু একটু জল দিয়ে এটাকে একটা ব্যাটার বানাতে হবে। এই দেখো ব্যাটারটা তৈরি হয়ে গেছে পুরোপুরি, কতটা সুন্দর হয়েছে দেখো। এরপর একটা করে আলু নিয়ে এর মধ্যে দিয়ে কড়াইতে ছেড়ে দেবো। এরপর কড়াইতে তেল গরম হতে দিয়ে দিয়েছি বন্ধুরা। এরপর একটা একটা করে নিয়ে আমি এটা ছেড়ে দেবো। এই দেখো ছেড়ে দিয়েছিলাম, একদিকটা হয়ে গেছে ভাজা। এগুলো তুলে নিচ্ছি। পরে যেগুলো আছে বন্ধুরা সেগুলো ওইভাবে ছেড়ে দিচ্ছি একটা একটা করে। এইভাবে সবগুলো আমি ভেজে নেব। তো দেখো ভাজা হয়ে গেছে বন্ধুরা, কতটা সুন্দর হয়ে গেছে আর কত সহজে কত কম সময়ে তৈরি হয়ে গেল। চা বসিয়ে কিন্তু তোমরা বন্ধুরা এই স্ন্যাক্স রেসিপিটা বানিয়ে নিতে পারবে। তো এটা অবশ্যই একবার বানাবে আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে। আশা করছি সবারই ভালো লাগবে। অনেক স্ন্যাক্স তো খেয়েছো, এখন আলু পাওয়া যাচ্ছে বাজারে অনেক বন্ধুরা। তো এই স্ন্যাক্সটা বানিয়ে একবার খেয়ে দেখো, একদম মুচমুচে হয়, খুবই ভালো লাগে। গরম চায়ের সাথে কিন্তু খুবই ভালো লাগবে এটা। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।